আমরা কোনোভাবে বিষয়ে বিষয়টা জানতে পারি যে আসলে বাচ্চার যে সমস্যাটা, তো আমাদের যে বাংলাদেশ জাগ্রত হরিজন মানব কল্যাণ সংগঠনের যে সংগ্রামী মহাসচিব বাবু রাজেশ কুমার বাসফর, ওনার সাথে কোনো একজন ভাই ওনার সাথে যোগাযোগ করেন। বিষয়টা উনি দ্রুতভাবে আমাদেরকে জানালে আমরা সবাই মিলে আলোচনা করে সংগঠনের পক্ষ থেকে একটা সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং এই সিদ্ধান্তের অনুযায়ী আমরা গতকাল থেকে বিভিন্ন জেলাতে আমরা এই বাচ্চার ছবি দিয়ে ওনার মার সাথে যে ছবি পোস্ট করা আছে ওই ছবি দিয়ে আমরা বক্স করে বিভিন্ন গ্রামগঞ্জে মহল্লায় আমরা এই বাচ্চার ধরেন সহযোগিতার জন্য টাকা কালেকশনে নামছি। আমরা এই সংগঠন বিভিন্নভাবে সরকার বলেন, আপনার অফিস আদালত বলেন, আপনি গ্রামগঞ্জ মহল্লা বলেন, আমাদের হরিজন ভাই বলেন, বিভিন্ন দলীয়ভাবে বলেন, আমরা সকল বিষয় নিয়ে আমরা মনে করেন যে একটা কালেকশন করে এই বাচ্চার সুস্থ করার জন্য, এই বাচ্চার অপারেশন না হওয়া পর্যন্ত বা বাচ্চা সুস্থ না হওয়া পর্যন্ত আমাদের জাগ্রত হরিজন মানব কল্যাণ সংগঠন এই পরিবারের সাথে আমরা থাকবো, আছি, আমরা ওনাদের সাথে সর্বক্ষণিক আমরা ওনাদের পাশে থাকবো। কাল আমাদের সংগঠনের পক্ষ থেকে ঈশ্বরদী দরিনারচা হরিজন কলোনিতে সকল হরিজন ভাই বোনদেরকে নিয়ে আমরা এই বিষয়ে আলোচনা করি, করে বাচ্চার ছবি দিয়ে আমরা একটা বস করে কাল থেকে টাকা তোলা শুরু করেছি। এবং আমাদের জাগ্রত যে টিম, এই টিম আমাদের পুরা ঈশ্বরদী, পাকশী, মুলাডুলি, পাবনা জেলার মধ্যে এই সহযোগিতা করবে, টাকা তুলবে এবং বিভিন্ন জেলাতে এই কাজটা শুধু আমাদের ঈশ্বরদী পাবনা দিয়ে না, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, সারা দেশ মোটামুটি জেলাতে এই কাজ আমাদের চলমান আছে এবং খুব দূরত্ব এই বাচ্চাকে সহযোগিতা করার জন্য আমরা আবার আপনাদের পাশে এসে দাঁড়াবো।